দর্শক মন্ডলী, এবার আসছেন শমী কায়সার ও নোবেল। শমী কায়সার এবং নোবেলকে নতুনভাবে পরিচয় করিয়ে দেবার কিছুই নেই। তারা দুজনই আপন আপন ক্ষেত্রে বেশ জনপ্রিয় এবং প্রতিষ্ঠিত। বিশেষ করে আমরা দেখেছি টেলিভিশনে যে শমী কায়সার অভিনেত্রী হয়েও কিন্তু মডেলিং করেছেন এবং নোবেল মডেল হয়েও কিন্তু অভিনয় করেছে। তার মানে বিভিন্ন মাধ্যমে এদের বিচরণ রয়েছে। তবে একটি মাধ্যমে তাদেরকে দেখা যায়নি, আর সে মাধ্যমটি হচ্ছে বাংলা ছায়াছবি। তাদের কাছে সরাসরি জিজ্ঞেস করা যাক যে কারণটা কি, যে আপনি ছবিতে অভিনয় করেননি কেন?
ছবিতে অভিনয় করতে হলে নাচ জানতে হয়, আমি অত ভালো নাচ জানি না।
হুম, আচ্ছা,
তারপর ছবিতে অভিনয় করতে হলে ফাইটিং জানতে হয়, মার মারপিট জানতে হয়।
ফাইটিং জানতে হয়। আচ্ছা
সুতরাং এই দুটোর একটাও খুব একটা ভালোভাবে জানি না। স্ক্রিনে আসলে কল্পনা করতে পারছি না আমাকে নাচছি, ফাইটিং করছি।
আচ্ছা, ঠিক আছে। এবারে নোবেলের কাছে জানা যাক আপনার কি অবস্থা।
আমি ছবি করিনি।
তো আপনাকে কি ভবিষ্যতে ছবিতে দেখার কোনো সম্ভাবনা রয়েছে?
মনে হয় না।
ভবিষ্যতে এদের দুজনকে ছবিতে আমরা দেখতে পাবো কি পাবো না সে ব্যাপারে আমরা কোনো স্থির সিদ্ধান্তে আসতে পারলাম না। তবে আজকে ইত্যাদিতে তারা কিন্তু একটি বাংলা ছায়াছবির গানে অংশ নিয়েছেন এবং ছবির জগতে এলে বিশেষ করে নাচের দৃশ্যে তারা কেমন করবেন তা তাদের এই নাচ এবং গানের অভিনয় থেকেই কিছুটা আগাম ধারণা পাওয়া যাবে। চলুন তাহলে দেখা যাক।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে।
ভয় করি না যেন কোনো কিছু, যদি তুমি আমি রই একসাথে।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে।
যে যাই বলুক তুমি যে আমার, প্রেম করেছি ভয় কি গো তোমার। যে যাই বলুক তুমি যে আমার, প্রেম করেছি ভয় কি গো তোমার,
কেউ দেখবে যে,
ক্ষতি কি তাতে,
কেউ জানবে যে,
জানে জানবে সে, না হয় ঘুম রবে না একই পাতে, যদি তুমি আমি রই একসাথে।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে।
ভয় করি না যেন কোনো কিছু, যদি তুমি আমি রই একসাথে।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে। কথা নয় গো চোখে চোখে বলো, নইলে হবে সবই এলোমেলো। কথা নয় গো চোখে চোখে বলো, নইলে হবে সবই এলোমেলো।
অবুঝ না,
কিছু বোঝো না,
কথা মানো না,
রাখো চলো না, আবার হবে দেখা কাল রাতে।
যদি তুমি আমি রই একসাথে।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে,
হে
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে।
ভয় করি না যেন কোনো কিছু, যদি তুমি আমি রই একসাথে।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে।
ভয় করি না যেন কোনো কিছু, যদি তুমি আমি রই একসাথে।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে।